আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকেই। তো ঘুম থেকে উঠেই আমার সংসারটার দিকে আমি এক পলক চোখ বুলিয়ে নিলাম। মাশাআল্লাহ, আমার সংসারটা দেখতে যেমনই হোক, আমার কাছে এটা খুবই শান্তির একটা জায়গা। তো ঘুম থেকে উঠে প্রথমে রান্নার জন্য প্রস্তুতি শুরু করলাম। আমি হচ্ছে আজকে এই যে সুন্দর কচি লাউটা দেখতে পেলেন, এই লাউটা দিয়ে হচ্ছে মাছ রান্না করব। তো ভাবলাম পেঁপে দিয়ে একটু ডিমও রান্না করি, যেহেতু এই ব্লগটা একটা শুক্রবারের ব্লগ ভিডিও। তার শুক্রবার মানেই হচ্ছে একটু ছুটির দিন আর পছন্দের পছন্দের সব রান্না করার আনলিমিটেড সময়। যেহেতু শুক্রবার ছুটির দিন বাসায় থাকি, তাই সব কাজ আমি গুছিয়ে করতে সবসময় পছন্দ করি। তো আজকে তার ব্যতিক্রম নয়। তো মাছ ভিজিয়ে ডিম সেদ্ধ দিয়ে সেই ফাঁকে আমি হচ্ছে ভেজা কাপড়গুলো বারান্দায় ছিল, সেগুলো হচ্ছে রোদে শুকাতে দেব। তাই আমি হচ্ছে আমার কাজকে গুছিয়ে নেওয়ার জন্য এবং ঘরটাকে গুছিয়ে নেওয়ার জন্য আমি কাপড়গুলো বাইরে দিয়ে দিলাম। আমি একদিকে রান্না করি, চুলাতে রান্না চলতে থাকে, আর একদিকে আস্তে আস্তে আমার সব হাতের কাজগুলো আমি সেরে নিই। এই যেমন ঘর গোছানো, বিছানা গোছানো, ফার্নিচার মোছা, ঘর ঝাড়ু দেওয়া, একদিকে রান্না চলে, একদিকে আমি আস্তে আস্তে আমার হাতের সব গোছ গাছের কাজগুলো শেষ করে নিই যতটা পারি আর কি। সব সময় ঠিক হয়ে ওঠে না, যখন মানে সর্বোচ্চ চেষ্টা করি সব দিকটা একসাথে গুছিয়ে নেওয়ার। তারপর আমি কাপড় চোপড়গুলো মেলে দিয়ে এসে, যেহেতু বাড়িতে আমার ননদ এসেছে, ননদ দুইটা বাচ্চা আছে, আমার বাচ্চা আছে, তো ছোট বাচ্চাদের গরম পানি লাগে, এজন্য আমি হচ্ছে ফ্লাক্সে গরম পানিটা ঢেলে নিলাম, যেন ওরা যখনই পানিটা খায় একটু গরম পানিটা মিশিয়ে নিয়ে খেতে পারে। তারপর আমি চলে যাব হচ্ছে আমার মূল কাজে, মানে আমার হচ্ছে রান্নার কাজে চলে যাব। আমি আজকে রান্না করব জিয়েল মাছ দিয়ে, হচ্ছে ওই কচি লাউটা দিয়ে মাছ রান্না করব। আর তো ভাতের চাউল ধুয়ে দিয়ে আমি হচ্ছে ডিমটা ছুলে নিচ্ছি। এভাবেই স্টেপ বাই স্টেপ কাজ করলে কাজটা অনেক গোছানো মনে হয় আর কাজের কোনো ঝামেলায় আসে না। তারপর আমি এই তো ডিম রান্না করব। আমি অফ ক্যামেরায় পেঁপেগুলো ছুলে নিয়েছি, পেঁপে দিয়ে আজকে ডিম রান্না করব। আর অফ ক্যামেরায় লাউটাও রান্না করে নিয়েছি, কেননা লাউ রান্না আমি এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি, এজন্য আজকে আর লাউ রান্নার ভিডিওটা করলাম না। তারপর আমার হচ্ছে ডিম রান্নাটা আমি আজকে কাঁচামরিচ বেটে রান্না করব, তাই আমি কাঁচামরিচটা বেটে নিয়ে আমি হচ্ছে লাউ ডিমটা সরি আমি পেঁপে আর ডিমটা রান্না করে নেব। তারপর আমি হচ্ছে লেয়ারের মুরগি ভিজিয়ে রেখেছিলাম, ডিম রান্নার শেষে আমি মুরগির মাংসটা সুন্দর করে রান্না করে নেব। এখানে হচ্ছে পেঁয়াজ একটু পেস্ট হওয়ার পর সব মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে, আমি বরাবরই মশলাটা খুব কষিয়ে মুরগির মাংসটা রান্না করি। আর এভাবে কষিয়ে মুরগির মাংস রান্না করলে তো মাংসের রান্নার টেস্ট দ্বিগুণ থেকে চার গুণ বেড়ে যায়। আর প্রতিবেশীরা বাড়িতে এসে বলে যে কি রান্না করছি, বাইরে থেকে নাকি সুন্দর একটা ঘ্রাণও পাওয়া যায়। তো আমি এখানে হচ্ছে আলু আজকে দিচ্ছি মুরগির মাংসতে, তাই আলুগুলো দিয়ে দিলাম, কেননা আলু যদি সুন্দরভাবে সিদ্ধ না হয় আলু তো খেতে একদমই ভালো লাগে না। আর আমি মাংস রান্না করছি আর পাশের চুলায় হচ্ছে বেগুন ভাজি করে নিচ্ছি, কেননা আমার মেয়ে বেগুন ভাজিটা খুবই পছন্দ করে, সেই সাথে আমারও বেগুন ভাজিটা পছন্দ। আর এই বেগুনের সাথে যদি একটু পেঁয়াজ আর মরিচ ভাজা যায় তাহলে তো আরও ভালো লাগে। আর এই তো বেগুন, এক পাশে বেগুন ভাজছি আর এ পাশে হচ্ছে আমার মাংস রান্নাটা ডান। আমার মাংস রান্নার ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের রান্না আমার ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।